এই হেলমেটগুলো একদিন চুপচাপ দায়িত্ব পালন করেছে, কথা বলেনি, কিন্তু অনেক কিছু আগলে রেখেছে। সময় পেরিয়েছে, ব্যবহার বদলেছে, কিন্তু প্রয়োজন শেষ হয়ে যায়নি। তাই এদের ফেলে দেওয়া হয় না, এদের নতুন করে গড়ে তোলা হয়। প্রথমে প্রতিটা হেলমেট যত্ন করে সংগ্রহ করা হয়, খতিয়ে দেখা হয় কোনটা আবার ব্যবহারযোগ্য হতে পারে। তারপর পুরনো খোলস ধীরে ধীরে খুলে ফেলা হয়, ভেতরের অংশ পরিষ্কার করা হয়, মুছে ফেলা হয় আগের ব্যবহারের ছাপ। পরিষ্কার হওয়ার পর হেলমেটের ভেতরে লাগানো হয় নতুন চামড়ার স্টিকার, যাতে ব্যবহার হয় আরামদায়ক আর ভেতরের গ্রিপ থাকে ঠিকঠাক। এরপর যোগ হয় একেবারে নতুন স্ট্র্যাপ। ফিটিং ঠিক করা হয় যাতে মাথায় বসে নিখুঁতভাবে। সব কিছু প্রস্তুত হলে হেলমেটের বাইরের অংশ নতুন করে তৈরি করা হয়। একটা একটা করে সব অংশ জোড়া লাগানো হয় আর পরীক্ষা করা হয় শক্তি ও নিরাপত্তা। যেখানে সামান্য ত্রুটি থাকে সেখানেই আবার কাজ করা হয়, কারণ এখানে কোনো তাড়াহুড়ো নেই, আছে শুধু দায়িত্ব। এই পুরো প্রক্রিয়ায় পুরনো হেলমেট পায় নতুন জীবন। নষ্ট না করে যত্ন দিয়ে নতুন করে গড়ে তোলাই এই কাজের আসল মানে। এভাবেই এক সময়ের ব্যবহৃত military helmet আবার প্রস্তুত হয় কাজে ফেরার জন্য, নীরবে, নির্ভরতার সাথে।